পুরো এলাকার মানুষদের সুবিধার্থে কালিয়াগঞ্জ পুরসভার রশিদপুরের নবনির্মিত পৌর সুস্বাস্থ্য কেন্দ্রের দ্বারোদ্ঘাটন করলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুকান্ত বিশ্বাস। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরপ্রধান রামনিবাস সাহা, উপপুরপ্রধান ঈশ্বর রজক, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার সহ বেশ কিছু পুর কাউন্সিলর উপস্থিত ছিলেন। এখন থেকে রশিদপুরের নবনির্মিত এই পৌর সুস্বাস্থ্য কেন্দ্র থেকেই কালিয়াগঞ্জ শহরের চার, পাঁচ এবং ছ নম্বর ওয়ার্ডের প্রসূতি মা ও শিশুদের টিকাকরণ এবং সাধারণ নাগরিকদের স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হবে।
রায়গঞ্জের নিশীথ সরণিতেই মিলছে ফ্যাশনের সেরা কালেকশন। রায়গঞ্জবাসীর জন্য একদম পকেট ফ্রেন্ডলি দামে এখন ট্রেন্ডি পোশাক থেকে শুরু করে এথনিক কালেকশন সব একসাথে। হ্যাঁ, আমরা বলছি আজকালের কথা। এখানে মিলছে এক ছাদের নিচে পরিবারের সবার জন্য পোশাক, মহিলা, পুরুষ আর শিশুদের জন্য অসাধারণ কালেকশন, মহিলাদের জন্য মন কাড়া শাড়ি, ব্লাউজ আর এথনিক কালেকশন, পুরুষদের জন্য ফর্মাল ও ক্যাজুয়াল ট্রেন্ডি পোশাক, শিশুদের জন্য রঙিন, আরামদায়ক ও ফ্যাশনেবল পোশাক যা ছোটদের মুখে হাসি ফোটাবে। শুধু বৈচিত্র্যময় কালেকশন নয়, এখানে দামের সঙ্গেও পাওয়া যায় নিশ্চয়তা। সাশ্রয়ী দামে গুণ মানে সেরা পোশাক পাওয়ার জন্যই আজ আজকাল রায়গঞ্জের মানুষের আস্থার জায়গা দখল করেছে। ঠিকানা নিশীথ সরণি রোড, মোহনবাতি সংলগ্ন রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। তাই আর দেরি কেন? আপনার এবং আপনার পরিবারের ফ্যাশনের সেরা গন্তব্যে একবার ঘুরে আসুন। আজকাল আপনার ফ্যাশন আপনার ঠিকানা।
আপনি দাঁড়ালেই হবে, আপনার কাজ আপনি।
কালিয়াগঞ্জের পৌরশহরের ছয় নম্বর ওয়ার্ডে একটা সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন হলো, এতে কত সাধারণ নাগরিক কতটা সুবিধা পাবে এবং কি কি থাকবে এখানে পরিষেবা?
হ্যাঁ, আজকে খুব আনন্দের দিন যে আজকে এখানে ছ নম্বর ওয়ার্ডে যে সুস্বাস্থ্য কেন্দ্রটি আজকে উদ্বোধন হলো এবং এখানে চেয়ারম্যান সাহেব, তারপর হচ্ছে ভাইস চেয়ারম্যান সাহেব, সব কাউন্সিলর এখানে ছিলেন, নেক্সট এমএলএ এখানে আছেন এবং বাকি কাউন্সিলরও সবাই আছেন এখানে। খুব ভালো লাগছে এটা উদ্বোধন এটা হলো বললে আর কি, কারণ আজকে উদ্বোধন হলো মানে কালকের থেকে এটা স্টার্ট হয়ে যাবে এবং একটা উদ্বোধনের সঙ্গে সঙ্গে সব স্টাফ তো চলে আসে না, কিন্তু আমরা চেয়ারম্যানের সঙ্গে কথা বললাম, সবার সঙ্গে কথা বললাম, কালকে থেকেই বিভিন্ন স্টাফ যারা আমাদের অ্যাভেলেবেল স্টাফ আছে সেখানে আবার এখানে আসবে এবং তারা সেটা পরিষেবা দেবে। এবং যে জায়গায় আমরা অস্থায়ীভাবে চলছিল সেখান থেকে সব পুরো সেট আপটা আছে, ওষুধ থেকে আরম্ভ করে সব লজিস্টিকই এখানে চলে আসবে এবং আশারাও কিন্তু প্রচার করবেন, কালকে থেকেই প্রতিনিয়ত প্রচার করবেন যাতে করে এখানে পেশেন্ট আসতে পারেন। এখন সবসময় একটু বয়স্ক পেশেন্ট বা বা কিছু কিছু পেশেন্ট আছে বা মা বা বাচ্চা সবসময় যে দূরে বা বিভিন্ন বড় বড় হসপিটালে যেতে পারেন তা নয়, কিন্তু একদম আরবান এরিয়ায় একদম ঘরের কাছে যদি এরকম একটা হসপিটাল থাকে, হসপিটাল না একটা স্বাস্থ্যকেন্দ্র থাকে, তাহলে সেই পরিষেবাগুলো দেওয়া যায়। আমরা বললাম টু স্টার্ট উইথ, যাতে হচ্ছে একটু মেডিসিন তো সবসময় থাকবে, মেডিসিন ছাড়াও যে এখানে হচ্ছে ইমিউনাইজেশন প্রোগ্রাম যেটা আমাদের ভীষণভাবে ইম্পর্টেন্ট হচ্ছে টিকাকরণ, সেটাও কিন্তু এখানে টিকাকরণটা চালু হয়ে যাবে। এছাড়া হচ্ছে আমি বললাম যে এখনই যেহেতু এখানে ব্লাডের ব্যবস্থা থাকবে, কারণ ইউপিএসসিতে ব্লাড নেওয়ার ব্যবস্থা থাকে, কিন্তু আমি তো বললাম যে সপ্তাহে দুদিন যদি ব্লাড নেওয়ার ব্যবস্থা থাকে তাহলে এখানে মানুষ এখানেই ব্লাডটা দিয়ে যাতে রিপোর্টটা এখানেই পেয়ে যায় সেই ব্যবস্থাটাও চেয়ারম্যান সাহেব কতদিন করবেন। আর সুতরাং শুধু উদ্বোধনই নয়, যে এটাও যদি কালকে থেকেই যদি পরিষেবাটা খুব ভালোভাবে পায় এবং আশেপাশের লোকরা যদি উপকৃত হয়, এটার জন্য এটা করা। খুবই আনন্দিত। আপনারাও দেখবেন, আপনারাও খেয়াল রাখবেন, আমরা সবাই খেয়াল রাখবো যাতে ঠিকভাবে এটা চলে। আশা করি কোনো অসুবিধা হবে না। এখানে যারা আছেন, সব কাউন্সিলর যারা আছেন, চেয়ারম্যান সাহেবরা আছেন, সবাই খুব এটার জন্য খুবই এটাকে লেগে পড়ে আছেন। আশা করি এটা খুব ভালোভাবে চলবে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।